আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সরষে পাতার বড়া। এটি একটি খুবই সুন্দর এবং খুবই একটা উপকারী রেসিপি। সরষে পাতা, গ্রাম বাংলার মানুষেরা সর্ষে গাছ অনেকেই চেনেন এবং সর্ষে গাছের যে পাতাটা হয় সেটাকে বলা হয় সর্ষে পাতা। এইসব সর্ষে পাতা শহরের দিকে পাওয়াটা একটু টাফ হলেও গ্রাম বাংলার দিকে এগুলো পাওয়া খুবই ইজি। এই সর্ষে পাতার অনেক উপকার এবং অনেক গুণাগুণ, এইগুলো বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। সর্ষে পাতা বিশেষ করে ব্যাকটেরিয়া এবং ভাইরাস জাতীয় যে সমস্ত রোগগুলো হয় সেই সমস্ত রোগগুলো থেকে নিরাময়ের জন্য সর্ষে পাতা খুবই উপকারী এবং খুবই কার্যকারী। এটা একটা ম্যাজিকের মতো কাজ করে। এই সর্ষে পাতা বড়া ঠান্ডা লাগলে এবং সর্দি কাশির জন্য খুবই ম্যাজিকের মতন কাজ করে সর্ষে পাতার বড়া। এবং ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপায়ে কিভাবে সর্দি কাশির সময় টেস্টি খাবার খাওয়া এবং তার সঙ্গে সর্দি কাশি ভালো হয় তার উপকরণগুলো আমরা একে একে এক এক সময়ে শেয়ার করতে থাকব। চলুন তাহলে দেখে নেওয়া যাক সর্ষে পাতা বড়া করতে গেলে আমাদের আজকে কী কী লাগবে। অবশ্যই লাগবে সর্ষে পাতা, এছাড়া লাগবে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কালো জিরে, মসুরির ডাল, ধনে পাতা এবং লাগবে বেসন। এখানে আমরা প্রথমে চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক সর্ষে পাতা করতে গেলে, সর্ষে পাতা বড়া করতে গেলে কী করতে হয়। প্রথমে আমরা মসুরির ডালটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। মসুরির ডালটাকে ভিজিয়ে রাখলে ব্লেন্ড করার জন্য এরকম বড় বড় এবং মোটা মোটা দানা হয়ে যাবে। এবং অপরদিকে সেই সর্ষে পাতাটাকে ধুয়ে, জল দিয়ে ধুয়ে, লবণ দিয়ে আমরা একটু সেদ্ধ করে নেব। চলুন দেখে নেওয়া যাক আজকেকার রেসিপিটা। এবং রেসিপির মাঝে মাঝে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করার। জল দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। অপর একটা পাত্রে আমি জলটাকে ফুটতে দিয়েছি। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর সর্ষে পাতাগুলোকে দিয়ে দেব। এটাকে একটু বয়েল করে নেবো। অপরদিকে একটা পেস্ট আমরা তৈরি করে নেব। চলুন দেখে নেওয়া যাক পেস্টটা। জন্য মসুরি ডালটাকে আমরা একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এটাকে একটা ব্লেন্ড করে নেব এবং সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। চেষ্টা করব এতে জল দেওয়াটা, জলটা যেন একেবারে না পড়ে, কারণ এটা জল দিলে এটা একটু অনেকটা পাতলা টাইপের হয়ে যাবে। যেহেতু আমরা বড়া করব তাই জল দেব না।
ডালটাকে ব্লেন্ড হয়ে গেছে। ব্লেন্ড হয়ে যাওয়ার পরে আমরা বাটিতে ঢেলে নিই। এই সময় আপনাদেরকে একটা টিপস ঘরোয়াভাবে শেয়ার করি যে আগেকার সময় যখন চিকিৎসা শাস্ত্র উন্নত ছিল না, ঠিক সেই সময় মা ঠাকুমারা এই রকমভাবে বিভিন্ন গাছ গাছড়া থেকে বিভিন্ন রকম পাতা সংগ্রহ করে সেইগুলোকে ধরে সেগুলোকে যেমন ঔষধ বানাতো, ঠিক তেমনই খাওয়ারও কিছু টিপস তৈরি করতো, যাতে খেতেও ভালো লাগে এবং মুখে স্বাদ আসে এবং শরীরটাও যাতে সেরে ওঠে। এর জন্য আগেকার সময় মা ঠাকুমারা বা দিদিমারা এইরকম রেসিপি করেই থাকতো। এবং অপরদিকে আমরা পাতাটাকে ব্লেন্ড করে নেব। এটা সর্দির জন্য ভীষণই উপকারী। এবার যেহেতু আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসবে যে পাতাটার কাজের কার্যকারী, তাহলে মসুর ডালটা আমরা এখানে কি কাজে ব্যবহার করব এবং এর প্রয়োজনটাই বা কী, বা মসুর ডালটা স্কিপ করলে কী হবে? আসলে হলো এই সর্ষে পাতা হয় একটু তিতো ভাব থাকে, এই সর্ষে পাতাকে আপনারা একেবারে খেয়ে খেতে পারবেন না বা বড়া করে খেতে পারবেন না। এর জন্য এখানে মসুর ডালটা দিচ্ছি যাতে এটার একটা টেস্টটা খুবই সুন্দর আসে, যেমন আমাদের হেলথের জন্য ভালো হয় তেমনই খেতেও যেন খুবই সুন্দর ও সুস্বাদু হয়। পাতাটাকেও আমরা ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিলাম এতে। এরপর আমরা দিয়ে দেব একে একে সমস্ত উপকরণগুলো। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ছোটো ছোটো কুচি করে নিয়েছি, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই রকম মতন কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এরপর দিয়ে দেব ধনে পাতা। শীতকাল মানে ধনে পাতা প্রত্যেকের প্রিয় এবং প্রত্যেকের পছন্দের একটা জিনিস। যদি আপনাদের ভালো না লেগে থাকে ধনে পাতাটা স্কিপ করে দেবেন। এবং এরপরে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা হাতে একটু ক্রাশ করে দিয়ে দেবো, তাহলে এর যে স্মেলটা খুব সুন্দর একটা স্মেল বেরোবে। এরপর দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো অল্প জিরে গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দেবো লবণ। লবণটা দেবো স্বাদ মতো, যেমন আপনাদের এটা লাগবে ঠিক তেমন। এবং এতে দেব অল্প 3 থেকে 4 চামচ মতন বেসন। আমি এখানে 4 চামচ মতন বেসন ইউজ করেছি।
এগুলোকে সবগুলোকে ভালো করে হাতের সঙ্গে সাহায্যে মিশিয়ে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সরষে পাতার বড়া। এটি একটি খুবই সুন্দর এবং খুবই একটা উপকারী রেসিপি। সরষে পাতা, গ্রাম বাংলার মানুষেরা সর্ষে গাছ অনেকেই চেনেন এবং সর্ষে গাছের যে পাতাটা হয় সেটাকে বলা হয় সর্ষে পাতা। এইসব সর্ষে পাতা শহরের দিকে পাওয়াটা একটু টাফ হলেও গ্রাম বাংলার দিকে এগুলো পাওয়া খুবই ইজি। এই সর্ষে পাতার অনেক উপকার এবং অনেক গুণাগুণ, এইগুলো বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। সর্ষে পাতা বিশেষ করে ব্যাকটেরিয়া এবং ভাইরাস জাতীয় যে সমস্ত রোগগুলো হয় সেই সমস্ত রোগগুলো থেকে নিরাময়ের জন্য সর্ষে পাতা খুবই উপকারী এবং খুবই কার্যকারী। এটা একটা ম্যাজিকের মতো কাজ করে। এই সর্ষে পাতা বড়া ঠান্ডা লাগলে এবং সর্দি কাশির জন্য খুবই ম্যাজিকের মতন কাজ করে সর্ষে পাতার বড়া। এবং ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া উপায়ে কিভাবে সর্দি কাশির সময় টেস্টি খাবার খাওয়া এবং তার সঙ্গে সর্দি কাশি ভালো হয় তার উপকরণগুলো আমরা একে একে এক এক সময়ে শেয়ার করতে থাকব। চলুন তাহলে দেখে নেওয়া যাক সর্ষে পাতা বড়া করতে গেলে আমাদের আজকে কী কী লাগবে। অবশ্যই লাগবে সর্ষে পাতা, এছাড়া লাগবে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কালো জিরে, মসুরির ডাল, ধনে পাতা এবং লাগবে বেসন। এখানে প্রথমে চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক সর্ষে পাতা বড়া করতে গেলে কী করতে হয়। প্রথমে আমরা মসুরির ডালটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। মসুরির ডালটাকে ভিজিয়ে রাখলে ব্লেন্ড করার জন্য এরকম বড় বড় এবং মোটা মোটা দানা হয়ে যাবে। এবং অপরদিকে সেই সর্ষে পাতাটাকে ধুয়ে, জল দিয়ে ধুয়ে, লবণ দিয়ে আমরা একটু সেদ্ধ করে নেব। চলুন দেখে নেওয়া যাক আজকেকার রেসিপিটা। এবং রেসিপির মাঝে মাঝে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের কিছু টিপস এবং ট্রিক্স শেয়ার করার। জল দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। অপর একটা পাত্রে আমি জলটাকে ফুটতে দিয়েছি। এখানে আমি প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর সর্ষে পাতাগুলোকে দিয়ে দেব। এটাকে একটু বয়েল করে নেবো। অপরদিকে একটা পেস্ট আমরা তৈরি করে নেব। চলুন দেখে নেওয়া যাক পেস্টটা। জন্য মসুরি ডালটাকে আমরা একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এটাকে একটা ব্লেন্ড করে নেব এবং সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। চেষ্টা করব এতে জল দেওয়াটা, জলটা যেন একেবারে না পড়ে, কারণ এটা জল দিলে এটা একটু অনেকটা পাতলা টাইপের হয়ে যাবে। যেহেতু আমরা বড়া করব তাই জল দেব না।
ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে ডাল এবং পাতাটাকে এবং বাকি উপকরণ দিয়ে। এবার এগুলোকে সুন্দর করে ভেজে নেব। এটাকে ফ্রাই করার জন্য আমরা কড়াই চাপিয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার অপেক্ষায় রাখবো। তারপর এই ডালের বড়াগুলোকে ভালো করে সুন্দর করে শেপ করে বড়ার আকারে শেপ করে দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, এবার বড়াগুলো একে একে দিয়ে দেব। বড়ার মধ্যে শেপ করে করে দিয়ে দেব। একদিক ফ্রাই হওয়ার পরে আমরা আর একদিক ফ্রাই করে নেব। তা না হলে একদিক না হওয়া অবধি উল্টালে এটা কী হবে, কাঁচা কাঁচা থেকে যাবে এবং ভেঙে যাবে। আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এটাকে ফ্রাই করে নেব। একটা দিক হয়ে গেছে, আমরা উল্টে নেব। একটু হয়েছে, একে একে সবগুলো উল্টে নেব। এগুলো একটু বড়ার মতো লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো কমপ্লিট ভাজা। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে এবং আজকে আমাদের রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে এবং রেসিপির মাঝে মাঝে এরকম টিপস এবং ট্রিক্স পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.